কেলগকাণ্ডের আঁচ ভবানীপুরে দফায় দফায় সংঘাত। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে পুলিশের। Sukanta Majumder যখন প্রতিবাদী চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতে চান, পথেই বাধা দেওয়া হলো তাকে।
চলুন আমরা গাড়িতে করে যাই, একটু দূর আছে।
অ্যালাউ করবে না, অ্যালাউ করবে না, ছোট লোক একদম না, কিচ্ছু অ্যালাউ করছে না।
গাড়ি অ্যালাউ করবে না, হেঁটে যাও।
আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদারকে আটক করা হচ্ছে। পুলিশ যখনই যখনই Sukanta Majumder রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হেঁটে যেতে যান তখন থেকে আটক করছে পুলিশ।
কেন ধরা হচ্ছে? কেন ধরা হচ্ছে? কারণটা বলুন, কি হলো? কেন অ্যারেস্ট করা হচ্ছে? কেন অ্যারেস্ট করা হচ্ছে?
সুকান্ত মজুমদারকে আটক করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে সুকান্ত মজুমদারকে, এবং আমরা আমরা দেখলাম রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় তার সাথে পায়ে হেঁটে তার বাড়িতে যেতে উদ্যত হন Sukanta Majumder, এবং তারপরই তাকে ঘিরে ধরে পুলিশ বাহিনী এবং সুকান্ত মজুমদারকে আটক করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে
হাত দিচ্ছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুধু Sukanta Majumder নয়, সুকান্ত মজুমদারের পাশাপাশি আরো কয়েক কয়েকজন বিজেপির কর্মী সমর্থক, তাদেরকেও কিন্তু পুলিশ আটক করলো। এই মুহূর্তে আটক করা হয়েছে সুকান্ত মজুমদারকে, প্রিজন ভ্যানে তোলা হয়ে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়িতে তোলা হয়েছে। সুকান্ত মজুমদারের ব্যক্তিগত নিরাপত্তা যারা রক্ষী এখানে এখানে কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কলকাতা পুলিশের ধস্তাধস্তি, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কলকাতা পুলিশের ধস্তাধস্তি, রীতিমতো রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। Sukanta মজুমদারকে যখন আটক করা হয় তখন তার সঙ্গে তার যে দেহরক্ষীরা ছিলেন তারা সেই গাড়িতে উঠতে যান, কলকাতা পুলিশ বাধা দেয়।
দেখতে পাচ্ছি যে সুকান্ত মজুমদারের সঙ্গে আরো যে কয়েকজন বিজেপির কর্মী সমর্থকেরা এসেছিলেন তাদেরকেও কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকেও ওই জায়গায় ওই জায়গা থেকে আটক করা হয়।
অ্যারেস্ট করছে পুলিশরা, অ্যারেস্ট করে জানা পুলিশ। আমি বিজেপি কর্মী, যে কিভাবে অ্যারেস্ট করেছে আমাকে দেখুন, দেখুন করে। আমরা কি আসামি?
আমরা যেটা খবর পাচ্ছি যে ওই চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় তাকেও সুকান্ত মজুমদারের সঙ্গে একই গাড়িতে বা পুলিশ নিয়ে গিয়েছে।